কুষ্টিয়ায় শিশুদের নিয়ে গড়ে ওঠা এক ভিন্ন শিশু রাজ্যের খোঁজ জানাবেন তিনি। বাবু, শুভ সকাল।
শুভ সকাল বাবু।
শুভ সকাল জুবাইর এবং রুদিয়া। সেই সাথে সকালের বাংলাদেশের এই মুহূর্তে যারা দেখছেন তাদের প্রত্যেককেই সকালে শুভেচ্ছা জানাচ্ছি শিশু রাজ্য থেকে। আমি এখন ঠিক যে যে জায়গাটি রয়েছি এখানে আসলেই হয়তো মনে হবে যে আমাদের শৈশবটি কেন এমন হয়নি। অর্থাৎ আপনাকে যে বিষয়গুলো এখন দেখাবো যে প্রত্যেকটি এই পুরো একটি বাড়ির আঙিনাই যেন একটি শ্রেণী কক্ষে রূপান্তরিত হয়েছে। আপনার পত্রপত্রিকা থেকে অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে শুরু করে শিশুদের যে শিশু মনন গড়ে তোলা, পাশাপাশি তাদের যে পাঠ্য বইয়ের পাশাপাশি তাদের যে আরও অন্যান্য শিক্ষার যে বিষয় উপকরণগুলো রয়েছে, এটি এখানে আসলে খুব সুন্দরভাবেই কিন্তু সেটি চোখে পড়ে। এবং এই ব্যবস্থাটি করেছে কুষ্টিয়া কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের কয়া গ্রামের নাসির স্যার। তিনি তার এই বাড়ির আঙিনাতে, তার নিজ বাড়ির আঙিনাতেই এরকম একটি শিক্ষা কার্যক্রম এবং শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছেন, যা নিজের মতো করে একজন শিশু বা একজন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তিনি কতগুলো গাছ সম্পর্কে জানতে পারেন, ঠিক এখানে বাস্তবিক অর্থেই সেই সব গাছগুলো রোপণ করা হয়েছে এবং সেগুলো বাস্তবে দেখানো হয়। এবং পাশাপাশি শিশুর শিশুদের যে সব থেকে যে তাদের শিশু মননটাকে গড়ে তোলা ছোটবেলার থেকেই, আসলে পাঠ্য বইয়ের পাশাপাশি প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশিও একজন শিশু কিভাবে তিনি মানবিক মানুষ হয়ে গড়ে উঠতে পারে, কিভাবে তিনি এই বাংলা, বাঙালি ও প্রকৃতি নিয়ে তিনি বেড়ে উঠতে পারে, তার কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে সেই রসদগুলো রয়েছে যা তিনি শিক্ষা প্রদান করে থাকেন প্রতি মুহূর্তে। আমরা একটু কথা বলতে চাই নাসির স্যারের সঙ্গে। স্যার স্যার আমি দেখতেই পাচ্ছি আপনি খুব ব্যস্ত ব্যস্ত রয়েছেন শিক্ষার্থীদের সাথে, একটু কথা বলতে চাই। স্যার, আপনি এটা আজ দীর্ঘ পঁচিশ বছর যাবৎ শুরু করেছেন, এই শিক্ষার্থীদের এইভাবে করে শিশুদের নিয়ে করছেন, আসলে কত ধরনের বিষয় রয়েছে, আপনি কেন এই উদ্যোগটা নিলেন, আমরা সেটা একটু জানতে চাই আপনাদের কাছ থেকে।
প্রথম আমি শুরু করছি যে মানে আমরা শুনি এবং পড়েওছি যে আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে রাষ্ট্র কাঠামো সব কিছু করবে, সেই লক্ষ্যেই মানে আমার এই প্রতিষ্ঠান গড়া। যে আজকে যে প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে দিয়ে শিশু সত্যিকার অর্থে গড়ে উঠছে না। হ্যাঁ, তাই শিশুদেরকে বাচ্চাকাল থেকেই শেখানো দরকার। এই যে আজকে যে জীববৈচিত্র্য, পশু পাখি, নদী নালা, এর প্রতি যত্নশীল হতে হবে, এর প্রতি যত্নশীল হতে হবে। যত্নশীল হলে আমার মানে আমরা জলবায়ু বলি, আবহাওয়া বলি, সেগুলি রক্ষা হবে।
অর্থাৎ স্যার, এই ছোটবেলার থেকে আমাদের আশেপাশে যা কিছু রয়েছে, যা কিছুর সঙ্গে আমাদের বেড়ে ওঠা, এর সঙ্গে সঙ্গে যে তাদের মধ্যে এই বিষয়গুলো দেওয়া, আপনার এইরকম একটি উদ্যোগ ছিল। স্যার, আপনি তো অনেক অনেক কিছু অনেক জায়গাতে গেছেন, এই আপনার ব্যতিক্রম আয়োজনটা কেন, মানে আপনার কেন মনে হয়েছিল যে আপনার নিজ বাড়ির আঙিনাতেই এরকম একটি উদ্যোগ নেবেন?
আমি আমি তো অনেক জায়গায় ঘুরছি, তো ঘুরছি, কিন্তু শিশুদেরকে সত্যিকার অর্থে তারা মানুষ হবে এইভাবে গড়ে তোলার কোনো বিষয় আমি কোথাও আমি দেখতে পাইনি। আমার সেই লক্ষ্যেই যে শিশুরা যেখানে যায়, যে মানে এমনকি স্কুলেও মানে শিক্ষাঙ্গনও তারা বলে যে তুমি কী হতে চাও, আমি ডাক্তার, তুমি কী হতে চাও, আমি ইঞ্জিনিয়ার, কিন্তু আমি মানুষ হতে চাই, আমি মানুষ হতে চাই, এই কথা তাদের মধ্যে আসে নাই। তাই আমি শুধু মানে শিশু না, অভিভাবকদেরকে বোঝাই যে শিশুদেরকে গড়ে তুলতে হবে যাতে তারা মানুষ হয়, মানুষের সেবা করতে পারে, মানুষের জন্য মানুষ। এই লক্ষ্যে আমার এই প্রতিষ্ঠান গড়ে তোলা।
অসাধারণ, অনেক ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক শুনছিলেন নাসির স্যারের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, আসলে শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা এবং এই সেইভাবে একটি ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেভাবে যেরকম ব্যবস্থাপনার মধ্যে দিয়ে যায়, তাতে করে কিন্তু একটি গ্রামের যারা শিশু শিক্ষার্থী রয়েছে, কিশোর রয়েছে, তাদের উপর কিন্তু অনেক চাপ তৈরি হয়ে যায়। কিন্তু সেই বিষয়টি তিনি একেবারে পাল্টে দেওয়ার যে একটি একটি চিন্তা ভাবনা করেছেন, অর্থাৎ বাস্তবিক অর্থেই এবং ছেলেবেলা থেকে শিশু শিশুবেলা থেকে যে এই তার শিক্ষা কার্যক্রমটা, তার মধ্যে যে মানবিক মানুষ হয়ে গড়ে ওঠা, এই বিষয়গুলো যেন সৃষ্টি করতে পারে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নেই। বিশ্বের এমন কোনো বিষয় নেই শিশুদের সঙ্গে এখানে যা কিছু শেয়ার করা যায়, ঠিক সেই সবগুলোর পত্রিকার কাটিং রয়েছে এবং একটি লাইব্রেরি রয়েছে এবং প্রত্যেক সকালেই এখানে শিশুরা এসে তাদের তারা খেলা করেন এবং পাশাপাশি যেসব জ্ঞানগুলো অর্জন করার প্রয়োজন তারা সেই জ্ঞানগুলো অর্জন করতে থাকেন। এখান থেকে তারা জানতে পারেন, বুঝতে পারেন এবং বৃক্ষ পশু পাখি সম্পর্কেও তারা সঠিক এবং সুন্দরভাবে সেই ধারণা এই নাসির স্যারের কাছ থেকে, তার বাড়ির আঙিনা থেকে এই ধারণাগুলো নিয়ে থাকেন। এবং সেই সাথে এই শিক্ষার মান এবং যে বিদ্যালয়গুলোতে যেরকম চাপাচাপির যে বিষয়গুলো থাকে, শিশুদের মেধা মননের উপরে চাপ সৃষ্টি করে আসলে কোনো কিছু অর্জন করা সম্ভব হয় না। তাদেরকে যদি সঠিক পরিচর্যার মাধ্যমে এই যে এরকম সুন্দর পরিবেশের মধ্যে অথবা পিতামাতা তাদের একটি যান্ত্রিক মানব তৈরি করাটাই কিন্তু শিক্ষার কিন্তু মূল বৈশিষ্ট্য হতে পারে না। একজন মানবিক মানুষ হয়ে গড়ে ওঠাটাও কিন্তু শিক্ষার অনেক বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনি প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে কতটা মানবিক মানুষ হতে পেরেছেন, সেখানটাতেও কিন্তু আপনার অনেক বড় সাফল্য লুকিয়ে থাকে। কিন্তু আমরা এখন কিন্তু এই পুরো বিষয়টি থেকে বিচ্যুতি হয়ে কে কত বড় ক্ষমতাধর হয়েছে এই প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে, সেটি আমাদের মনে হয় শেখানো হয় বা সেটির সেটির দিকেই পুরো জাতি কিন্তু সেদিকে ছুটছেন।
কেন ছোটবেলা থেকেই, কেন এই বয়স থেকেই আমরা প্রাতিষ্ঠানিকভাবেও আমরা আমাদের বাংলা, বাঙালি, আমাদের চিন্তা চেতনা, মেধা, মনন, মানবিক মানুষ গড়ে মানুষ হয়ে ওঠার যে স্বপ্ন, যে প্রয়াস, সেটা কেন আমরা করি না? এখানে সেই বিষয়গুলি অত্যন্ত সুচারুভাবে এবং যথেষ্ট যত্ন সহকারে নাসির স্যার এই বিষয়গুলিকেই তিনি ফুটিয়ে তুলছেন এবং তার নিজ বাড়ির আঙিনাতেই তিলে তিলে তিনি অনেক কিছু করেছেন। যদিও একটা সময় আমরা দেখেছি এটা অনেক ফাঁকা ছিল, তিনি যখন শিশু শিক্ষার্থীদের নানা বিষয়গুলো শিক্ষা দিবেন তখন তিনি অনেক কিছু সংগ্রহ করতে শুরু করেন। সেই সংগ্রহ করেই যেন শিশুরা শিখতে পারে, পাশাপাশি তার যা কিছু প্রয়োজন সেগুলো কিন্তু তিনি গুছিয়ে রাখেন এবং এখন কিন্তু তার এখানে অনেক শিক্ষার্থী আছেন। প্রত্যেকদিন সকালে, যদিও এখন হঠাৎ করেই চলে এসেছে, তারপরও অনেক শিক্ষার্থী আমরা দেখেছি প্রায় পঞ্চাশের অধিক শিক্ষার্থী এখানে সবসময় তারা প্রত্যেক দিনই আসেন নাসির স্যারের কাছে এই শেখার জন্য। অর্থাৎ তিনি যেভাবে শেখান এটি অত্যন্ত কি বলবো আসলে জুবাইর রুনে, আপনাদের হয়তো আপনারা যদি কখনো আসেন তাহলে হয়তো এই রাজ্যে, এই ছোট্ট শিশু রাজ্যে, একটি গ্রামের মধ্যে এরকম শিশু রাজ্য, শিশুদের পরিবেশ গড়ে উঠেছে যা দেখলে যে কারো মন ভরে যাবে এবং এখানে কিছুক্ষণ অবস্থান করতে ইচ্ছে করবে। যে শব্দগুলো শিশুদের জন্য জ্ঞানের, সেই শব্দগুলো হয়তো আমাদের জন্য জ্ঞানের। আমরা জ্ঞানের পাশাপাশি আমাদের যারা আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, আমরা তাদেরকেও সেই শিক্ষা দিতে পারবো এবং আমরা সেদিকে এগিয়ে যাব। এই লক্ষ্য নিয়েই নাসির স্যার আসলে একজন মানবিক মানুষ তৈরি করার কারিগর, যিনি দীর্ঘ পঁচিশ বছর ধরে এই শিক্ষা দিয়ে যাচ্ছেন শিশুদের মধ্যে। যারা বড় হয়েছেন তারা নিশ্চয়ই এখন মানবিক মানুষ হয়ে দেখা দিয়েছেন নাসির স্যারের সামনে। এমন নাসির স্যারদের জন্য থাকবে অনেক শুভেচ্ছা, শুভকামনা। জুবাইর রুনিয়া ফিরে যাচ্ছে আপনাদের কাছে।
ভালো মানুষের এই কারিগরদের দেখতে, শুনতে, জানতে এবং জানাতে একরকম স্বস্তি কাজ করে, একটা মানসিক প্রশান্তি আমাকে ছুঁয়ে গেছে। বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এমন চমৎকার একটা গল্পের সাথে আমাদের সবার আজ পরিচয় করিয়ে দেওয়ার জন্য।